হ্যাঁ,
নতুন ভিডিওতে আমরা সবাই ভালো আছি। ডাকছি, খাবার দেয়নি।
কি বলছে?
একটা বাটি দিয়েছে, দুটো বাটি দেয়নি।
হ্যাঁ, জল পরিষ্কার করেছে?
না,
Good morning, good morning.
খাচ্চাতে নতুন ভিডিওতে আমার থুতু বেড়ায়।
Priyankar Sathe নতুন ভিডিও আমার তো ডুবে দেয় যা তো একদম।
কি দোদন নাচ করছে?
সামনে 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 দাদা দাদা আরে না, ওরে ওরে না, একটু বেশি ভালো না, বেশি ভালো না।
হ্যাঁ হ্যাঁ, ওকে ধরবো। এই দেখো বাবা খাচ্ছে, আর একজন এখানে বসে পাহারা দিচ্ছে, বাবাকে যত্ন করে খাওয়াচ্ছে।
খাবারছি
হ্যাঁ,
খাবারছি না আমি, বাবা নিজে খেয়ে নিচ্ছে।
তাহলে কি করছো? ও বাবা নিজে খেয়ে নিচ্ছে, তুমি কি করছো তাহলে বসে দেখছো বাবা ঠিক করে খাচ্ছে কি না?
দেখছি এই পাখি
ও পা তুলে দেখছো বাবা ঠিক করে খাচ্ছে কি না?
পা তুলে
আচ্ছা, বাবা এখন খেয়ে দিয়ে কোথায় যাবে?
অফিস চেম্বারে চেম্বারে
অফিসে? হ্যাঁ, চেম্বারে না, এখন অফিসে যাবে। সবাই কনফিউজ হয়ে যায়, তুই অফিস চেম্বার এসব কোথায় কোথায় যাস,
দুটোতেই যাই।
তাই না বলো? বাবা অফিসে যায় সকালে, চেম্বারে যায় বিকালে, তাই তো? হ্যাঁ।
চেম্বারে এখনই যাচ্ছি।
হ্যাঁ,
সবাই রেডি হয়েছি।
রেডি হয়ে গেছে? কোথায় যাবে সবাই?
হুম, আবার দার্জিলিং যাচ্ছে।
কোথায় যাবে? হ্যাঁ হ্যাঁ,
দার্জিলিং।
ও দার্জিলিং। কে কে? হ্যাঁ, কে?
হাই তুমি তুমি আমি আর তুমি
মা, মিতা আন্টি আর তুমি। আর ও এই বাক্সটা নিয়ে যাবো? এতে কি আছে? জামা প্যান্ট তোমার?
হুম না, একটা খেলনা আছে।
দাও আমি পরে নিই। খেলনা নিয়ে দার্জিলিং যাবো? আমাকেও নিয়ে চলো।
যাবে
আমার তো জামা প্যান্ট নেই। তোমার তোমার দু একটা দেবে?
না, ওটা ফার্স্ট এড বক্স।
কোনটা?
ওটা ডাক্তার না, ফার্স্ট এড বক্স নিয়ে চলে সবসময়।
তুমি ডাক্তার?
বলো না, সবসময় ফার্স্ট এড বক্স রাখতে হয়।
তুমি চলো,
কোথায় যাবো?
তুমি তো বাবার মতো।
কি?
Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে নভেম্বর মাস পড়ে গেল, এক তারিখ। ছোটদিরা সকাল সকাল বেরিয়ে গেছে, মা আর ভাই তো কালকে রাতেই চলে গেছে। মিহিরানি সকাল সকাল উঠে ব্রেকফাস্ট হয়ে গেছে, আমারও হয়ে গেছে, অরিন্দম চলে গেছে অফিসে। এখন আমরা একটু খেলাধুলা করব, গান বাজনা করব। আর আজকে রাত্রিবেলায় আসবে হচ্ছে সন্দেশ দিদিভাই, রানা ওরা। এবার আসতে আসবে কি না সেটা নিয়ে একটা কনফিউশন আছে। রানা বলেছিল, দিদিভাই বলেছিল সকালে জানাবে। হ্যাঁ এই যে এই যে ওই যে ও। তো যদি আসে কালকে দু তারিখ দিদিভাইয়ের বার্থডে, তো একটা কেক কাটিং তো অবশ্যই করবো, এটুকু ইচ্ছা আছে। হ্যাঁ কি কোথায় যাব? কার? তো দেখা যাক কি হয়, সবটাই দেখা যাবে কি হচ্ছে। ওমা, আমরা কার হ্যাপি বার্থডেতে যাব? কার হ্যাপি বার্থডেতে যাব? কোথায় উঠে বলো, তোমাকে দেখাই যাচ্ছে না। না না দেখা যাচ্ছে না। দেখি টুকি, দেখি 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 কোথা দিয়ে। মা কার হ্যাপি বার্থডে হবে? হ্যাঁ মাম্মামে হচ্ছে। দেখো তোমরা কিন্তু আজকে দেখতে পাচ্ছ না কে কথা বলছে। হ্যাঁ একটা কে যেন কথা বলছে, বুঝতেই পারা যাচ্ছে না, শুধু গলার আওয়াজটা পাওয়া যাচ্ছে।
আমি
কে দেখি মুখটা? আরে একটা চুলের টিক্কি দেখা যাচ্ছে শুধু। এই এইবার অর্ধেক চুল দেখা যাচ্ছে, এই এবার একটু কপাল দেখা যাচ্ছে, এই এবারে একটা চোখ দেখা যাবে কি যাবে কি? দেখি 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 দেখি, একটু উঠে দাঁড়ালে মনে হচ্ছে এই একটা চোখ দেখা গেছে। এবারে কি মুখটা দেখা যাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে না সেই মুখে। এইবার একটু নাকু দেখা গেছে, কুচি কুচি। এবার উঠে দাঁড়ালে পুরো মুখটা দেখতে পাওয়া যাবে। দেখি দাঁড়াচ্ছে নাকি দাঁড়াচ্ছে নাকি দাঁড়াচ্ছে নাকি, দেখি দেখি দেখি। এ বাবা পুরো মুখ দেখা যাচ্ছে না তো। এটা কি হয়েছে? এটা কি আঁকা হচ্ছে সকাল সকাল? দেখি এটা কি?
A B C
A B C D, তারপরে এ বি সি ডি, তারপরে এটা কি?
দেখো সি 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 এরকম এটা কি ডাব্লু
এটা কি? ডাব্লু। ডাব্লু এরকম না, ডাব্লু এরকম। দাও দাও আমি একটু দেখিয়ে দিই। এই যে হাত ধরতে দেয় না, কি জ্বালাতন, কি করে একে পড়াশোনা শেখাবো কে জানে বাবা, হাতই ধরতে দেয় না।
এনা এনা
হুম দেখেছো, যেই বলেছি ধরতে দিয়েছে। ধরো আমার হাতটা তুমি ধরো, ভালো করে ধরো, আমার এইখানটায় ধরো।
তুমি ধর, আমি একটা কাছে
ব্যাস হয়ে গেল গল্প। সব জানতা পণ্ডিত, সব জানতা পণ্ডিত। মামা আমরা এখন একটা নতুন কবিতা শিখবো। হ্যাঁ
কালার বাবা কালার
এটা কি কালার? এটা বাবা কালার। আচ্ছা কি কালার এটা? ইয়েলো। কি কালার?
ইয়ো মামি কালার মামি কালার মামি আমি কালা কর
ইয়েলো। এইটা এইটা কি নাম কি কালারটার? মাম্মি কালার আবার কি কালার? এটা হচ্ছে রেড।
আমি কালা
রেড কোনটা বলো দেখি আমাকে, এটা কি, কোনটা রেড? এই দুটোর মধ্যে রেড কোনটা বলো, রেড কোনটা দেখি এদিকে, রেড কোনটা, কোনটা এইটা? আর ইয়েলো কোনটা? ইয়েলো, ইয়েলো, হ্যাঁ ঠিক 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 ঠিক। আর বলো তো দেখি এই দুটোর মধ্যে ব্লু কোনটা আর ব্রাউন কোনটা? ব্লু কোনটা? ব্লু এইটা ব্লু। আর ব্রাউন কোনটা? Brown, brown colour, brown colour, brown colour, brown colour কোথায় কোথায়? দেখো দেখো আছে, ওখানেই আছে, খোঁজো খোঁজো খোঁজো, ওইখানে তোমার পায়ের দিকে আছে নাকি? দেখো তো, দেখো তো ব্রাউন কালার আছে? এই তো ব্রাউন কালার, ঠিক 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 ঠিক।
কালা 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 ইলো।
আর এটা ইয়েলো কালার, কি কালার? এটা কি colour? Yellow, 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 yellow. ও মা, আমরা এখন একটা নতুন, এটা জিলিপি, এই এই দেখো জিলিপি এঁকেছে, হুম জিলিপি এঁকেছে, জিলিপি দেখবে তোমরা?
এটা কি? এটা জিলিপি।
জিলিপি দাঁড়াও, এই দেখো এটা হচ্ছে জিলিপি। না জিলিপিটা সত্যি সুন্দর হয়েছে।
এটা এটা এটা
এটা কি
কি? এটা কি বড়?
তুমি বলো?
আমাকে একটা এটা আমাকে এই এই এই
জিলিপি। মা একটা কবিতা শোনো, কি বলো তো? আয়রে ভোলা খেয়াল খোলা স্বপন দোলা নাচিয়ে আয়, আয়রে পাগল আবল তাবল মত্ত মাদল বাজিয়ে আয় সুন্দর, আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাই কসুর, আয়রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর, আয় খ্যাপা মন আয় খ্যাপা মন ঘুচিয়ে বাঁধন জাগিয়ে নাচন তা ধিন ধিন, আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন, আজগো বিচালে বেঠিকে বেতালে মাতবি মাতালে রঙ্গেতে, আয় রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে।
এই দেখো এই দেখো এই দেখো, এখানে হাত পাতো।
ভালো মা, ভালো ভালো ছিল। এটা হচ্ছে আবল তাবল, ঠিক আছে? দেখো ডোডো ভাইকে ঘুম পাড়াচ্ছে, ছেলেকে ঘুম পাড়াচ্ছে কেমন করে, একদিকে বালিশ রেখেছে পায়ের উপরে, ডোডোকে শুইয়েছে, এদিকে আরেকটা বালিশে নিজে শুয়েছে। ও যখন অ্যাকচুয়ালি দুপুরবেলা ঘুম থেকে উঠে পড়ে আধা ঘুমে, তখন মিতান্টি ওকে এরম করে ঘুম পাড়ায়, তাই না? ঘুম পাড়াও। ঘুমিয়েছে? ঘুমিয়েছে ডোডো ঘুমিয়েছে? হ্যাঁ, কি কায়দা বাবা। কেন টুলটা ওদিকে নেবো কেন?
আমি দেখতে পাচ্ছি না তোমাকে তোমাকে
কাকে দেখতে পাচ্ছ না? হ্যাঁ, ও ফুলকুমারী আজ বেরোয়নি।
ওই
ও হ্যাঁ তাই তো বেরিয়েছে তো ফুলকুমারী, ওইখানে আছে। ফুলকুমারীকে গান শোনাও, ফুলকুমারীকে বসে বসে।
তোমাকে চেয়ারটা এগিয়ে দেবো? আচ্ছা, তার নামও, তুমি নামো। হুম, এবার উঠে বসো।
তুমি
আমি তো এখানে বসে আছি, আমি দেখতে পাচ্ছি ফুলকুমারীকে।
তুমি উঠে বস।
তো ফুলকুমারীকে দেখতে পাচ্ছে না বলে চেয়ার চেয়ার এগিয়ে বসেছে। বসো ফুলকুমারী, ফুলকুমারী, দেখতে পাচ্ছ এবারে? এবার দেখা যাচ্ছে?
ফুলকুমারী রয়ে গেল।
হ্যাঁ, দেখতে পাচ্ছ ফুলকুমারীকে?
যা একটা নাম দিয়েছি।
মিতা আন্টির দেওয়া নাম এটা, ফুলকুমারী, তাই তো মা? ও তুমি এরকম পা রেখে বসবে, তা সেটা বললেই হয়। হুম, এবার ঠিক হয়েছে? ওই যে আমি এরকম করে পাটা রেখে বসছি, এরকম করে, তাই ও ওরকম করে পাটা রেখে বসবে, তাই তো? তাই তো ব্যাপারটা বুঝতে পেরেছি বলো। এ গুচিনি,
কই বিলাইটা কই
বিড়ালটা আছে, তাড়াতাড়ি বলো তাহলে, নাহলে চলে যাবে। ও বিল্লি, বিল্লি ডাকো ডাকো ডাকো, ওই যে চলে যাচ্ছে, ডাকো, ও বিল্লি ডাকো ডাকো।
কই কোথায় কাটায় গেছে?
তারপরে তারপরে ওই তো ওই তো, বলো বলো, দুধ মেখেছি,
ওই তো ওই তো আচ্ছা, ওই একটা বেবি।
হ্যাঁ খেয়ে গিয়ে
আমি বল খেলবো
বল কোথায় আছে,
ওই বাইরে।
খেয়ে গিয়ে বা বিল্লিটাকে বলো খেয়ে গিয়ে শো না,
কই বিড়িটা?
চলে গেছে বিল্লিটা। যা, তুমি ওকে কবিতা শোনানোর আগেই বিল্লি চলে গেল।
ওই তো
ওই তো এসছে, বলো বলো খেয়ে গিয়ে শো না বলো।
সোনা টাটা সোনা মানা।
তারপরে কে কে করেছে? আয়না, আয়না কাছে, বলো বলো, আয়না কাছে।
একে কোথায় বসাবো?
বসো না তোমার পাশেই।
এখানে তো এটাই আছে,
ও ঠিক আছে, কিছু হবে না, টোটোর ব্যথা লাগবে না, বসিয়ে দাও।
এখানে বসো।
হুম,
এ
আয়না কাছে লক্ষ্মী, খাবি মাছের চক্কি পাতে। তারপরে
চকি চকি হুম
দেখো তোমায় মিনিটা বলার পরেও আসে কিনা, দেখো তো দেখি। এক যে ছিল, হ্যাঁ সত্য।
হুম হুম বিড়াল
তারপরে
মিনি।
তারপরে সব সময়
হেই,
আই এরকম বলতে হয় কেন?
ওকে বকো তো, বকো
কাকে বকবো?
ভিডিওতে রকো।
ওকে বকবো কেন? বকবো কেন?
কিস কিস কিস
হ্যাঁ
দিদার খাচ্ছে রে,
কি করছে?
দিদার খাচ্ছে, দিদার খাচ্ছে, দিদার খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি করছে? দিবার কাটছে মানে চিৎকার করছে। ও চিৎকার করছে, দিবার কাটছে, চিন্তা করো চিৎকার করছে কেরম করে,
এই
তাই জন্য বকবো। কি বলবো বকে?
চুপ করো কথা, চুপ করো কথা।
হ্যাঁ চুপ করো কথা। আচ্ছা, সকাল থেকে এদিকে আমাদের খেলাধুলা চলছে। আর মিহিরানিকে এখন দিলাম লেবু কেটে, উনি খাচ্ছেন লেবু। ওনার তো লেবু খাওয়ার ধরন জানোই, এটার নতুন করে দেখানোর কিছু নেই। আর আমাদের আজকে ট্যাঙ্ক পরিষ্কার হবে, কয়েকদিন ধরে পুরো কালি জল বেরোচ্ছে, কালি কালো। আর একটা বাথরুম থেকে তো আসছেই না, মানে একটা কিছু পাম্প ফাম্প খারাপ হয়ে গেছে বা কিছু একটা ঘটনা ঘটেছে। আজকে বললো ট্যাঙ্ক পরিষ্কার হবে, তো সেজন্য সব বাথরুমে জল টল ভরে রাখলাম। এখন তেল টেল মেখে ওকে স্নান করিয়ে দুটোই পরিষ্কার হবে, দুটোর মধ্যে হয়ে যাবে। ওদিকে মিতাদি একটা বড় পাঁচ লিটারের বিসলারি জার ভরে রেখেছে, আর একটা বড় ডেচকি মতন আছে সেটাতে খাবার জল ভরে রেখেছে, আর বাকি যা খাবার জল আছে আশা করি হয়ে যাবে। এবার পিসি তো আসবে বিকালে, তো তখন হয়ে যাবে, রান্নার ব্যবস্থা হয়ে যাবে, এই আর কি রান্নার জলে। চলো আমি এখন একটু লেবু টেবু খাই, আজ একটু মাথায় তেল লাগাবো মিতাদিকে দিয়ে, তেল লাগিয়ে তারপরে শ্যাম্পু করবো স্নানের সময়। আহ তো ওই আর কি, চলো আসছি আবার একটু পরে। বাজে এখন সাড়ে বারোটা, এই যে স্নান টান করে রেডি। আসো আসো আসো। বাবা হঠাৎ করে তো হাই উঠলো কেন ব্যাপারটা? স্নান করার পর একটু বিরক্ত হয়ে যায়। হ্যাঁ বাজে এখন দুটো, স্নান টান কমপ্লিট হয়ে গেল, বসবো খেতে। ওরা এসেছিলো পরিষ্কার করে বললো আড়াইটে থেকে, তো তার আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে মোটামুটি হাত ফাত ধোয়া হয়ে গেলেই হয়ে গেল, বাকি সব জল ভরা আছে। আর মিহিকেও অরিন্দম বলছি, মিতাদি গেছে ঘুম পাড়াতে নিয়ে, ঘুমিয়েও পড়েছে, মিতাদিরও খাওয়া দাওয়া হয়ে যাবে আশা করি আড়াইটের মধ্যে। চলো চট করে খেয়ে দিয়ে নিই, ভিডিও আজকে রেডি হয়নি, রেডি করবো, মিনি ব্লগ রেডি করবো, পোস্ট করবো, তারপরে একটু রেস্ট নেবো, তারপর বিকালে চেম্বার যাবো। মিহিরানি দুষ্টুমিটা একবার দেখো। মামাম শুনতে পেলুম?
না না,
বলবে না? আচ্ছা তাহলে জনি জনি, হ্যাঁ বলবে না। আচ্ছা রোজেজার, রোজেজার কোনটা কি বলবে না?
কিছু বলে
হ্যাঁ
পারবে না, পাবে না।
রোজেজার, রোজেজার,
পাঠাবো
না মা, বলো।
রোজেজার রেডও বলবে না। আচ্ছা টাইনি মুন বলবো না, তাহলে কি বলবে?
কিছু।
কিচ্ছু বলবে না এখন। আচ্ছা কিছু না বলার কারণটা কি?
পেশেন্টের
হ্যাঁ
কোথাও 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 কোথাও
এই কাটা কাটা কাটা, এই কাটা কাটা কাটা, এই কাটা কাটা কাটা, এই কাটা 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 কাটা।
কত কত ফুলটুরি
এই আমি সব তুলো বেরিয়ে গেছে। এটা কে?
পেট ফেটে গেছে।
পিকাচু, পিকাচুর পেট ফেটে গেছে, পিকাচুর পেট ফেটে গেছে।
পিকাচু পিকাচু পেট পেটে গেছে, পিকাচুর পেট পেটে গেছে।
অটো অটো
বসে বসে এখন মিহি খাচ্ছে হচ্ছে গোলা রুটি। আমি এখন বেরোবো, যাবো চেম্বারে। তাহলে কি খাচ্ছ? ও ডিম্ব খাচ্ছে, ও ডিম্ব রুটি, ও ডিম্ব রুটি খাচ্ছে।
ডিম রুটি, ডিম রুটি খাচ্ছে।
চলো আমি যাই, চট করে ঘুরে চলে আসি।
এ কোথায়?
ও একটু ফোনটা লাগিয়ে দাও না, একটু ফোনটা
এ
এসে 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 একবারে এসে
যাও একটু, একটুখানি যাও, যা বসে যাও,
ভুলে গেছে।
ভুলে গেছে, অনেকদিন আসেনি।
যাও এখানে বসে যা, ওখানে
এই মিমি কি নিয়ে এসছে?
একটু একটু
কি নিয়ে এসছে? কি নিয়ে এসছে?
দেখো তো কি এনেছি।
দেখো তো।
এ এ বাবা, এটা কি?
দুটো মেয়ে ছোট ছোট।
এ বাবালে, কার মেয়ে এগুলো? আরে তুমি নিয়ে কোথায় যাচ্ছ? আমাকে দেখাও। কি সুন্দর হয়েছে। কি নাম এদের?
এ না, এটা ক্লে।
ওরে বাবা, কিছু নিয়ে এসছে দেখেছো? Thank you বলেছো? বলো আর আনবে না,
Thank you বলো।
এটা নিতে নেই। এই
কি হাসে।
ওইটা কি? ওইটা ওইটা কি আছে?
Thank you chocolate সব Thank you বলেছো?
chocolate, সবই জানি।
বলো আর আনবে না, বলো আর আনবে না আমার জন্য।
বসো, এখানে বসো, এখানে আছে, এখানে।
আগে বলো, আগে বলে আসো আর আনবে না।
বলো, বলো আর আনবে না।
হ্যাঁ ওইটা খুলে দাও। কোনটা খুলে দেবে?
আমি খুলতে না, মা আসুক তারপর মা খুলে দেবে।
ওই এটা খুলে দাও।
এটা কই তোমার?
চকলেটটা কই? কি হলো?
চকলেটটা কোথায় গেল?
কি হলো? কি হলো?
কি হলো? কই গেল?
কে নিল? কে নিল?
কই গেল রে বাবা?
কই গেল রে বাবা?
কই গেল রে বাবা?
চকলেটটা কোথায় গেল?
কই গেল?
খুঁজেই পাওয়া যাচ্ছে না।
এই তো, এই যে।
এই
না খুলবে না এখন না।
মা আসুক তারপরে।
মিরানি একটা মোমো বানিয়েছে, কিন্তু মা একটা মোমোর প্লেট বানিয়েছে, সেটা আবার ছোট হয়ে গেছে, তাই না মা? তাহলে একটা ছোট মোমো বানাতে হবে, তাই না? এই যে মোমোর প্লেট, এই যে আমাদের কোথায় মোমোর প্লেট, এই যে বাবা মোমোটাই ধরছে না প্লেটে। ধরছে মোমোটা? ধরে গেছে বলো। এটা স্টার বানিয়ে দিয়েছে মিমি। কি বানিয়ে দিয়েছে? যা, স্টারের কি হয়ে গেল, স্টারের মাথা ভেঙে গেল।
যা
যা যা, এটাকে চেপা করতে হবে, এটা চেপা করতে হবে।
করতে হবে, তারপরে একটা জিনিস।
তারপর একটা জিনিস।
তুমি? আর তুমি কি খেলছো?
ওখানে।
দেখবো।
আমরা তো বাইরে খেলি। চ।
যাও তো তোমার তাহলে। তুই দেখিস তুই সকালবেলা ওই বাড়ির ছাদ দিয়ে ঘুরে বেড়াচ্ছিল, মনে নেই?
খোল,
বাট সাদা রঙের একটা ম্যাও ছিল, একটা ব্ল্যাক কালারের, ওটা নাকি ডগি।
যা যা দৌড়া, আগে একটু ওয়ার্ম আপ করো।
যা,
দাও দাও দাও, রাখো রাখো, যাও দৌড়ে আসো আগে,
ওখানে ম্যাও নেই, ওটা ডগিও ছিল না, ম্যাও ছিল না, ম্যাওটা চলে গেছে ওই বাড়ি। মনে পড়েছে এবারে? আসো দেখাচ্ছি।
দৌড়াও ভালো করে,
ওরা পাপা দৌড়াচ্ছে কেমন দেখে যা।
জোরে জোরে জোরে,
তুমি একটু দৌড়ে আসো তো। হ্যাঁ চলো, আমিও যাবো, চলো
আরো জোরে। হাঁপিয়ে গেছো?
এক্ষুনি খেয়ে দৌড়াস না।
পাপা হাঁপিয়ে গেছে। কোলে বাবা, বাবাকে ডাকো। বাবা বলটা কোথায়
হাঁপায় গেছে।
চলো আমরা ক্রিকেট খেলবো।
পেলে? হ্যাঁ ক্রিকেট কই?
চল এবারে, এবারে একটু হেঁটে।
মামাও গেছে ম্যাওকে ধরতে, পাপাও গেছে। চলো চলো, এই ওদিকে ফুটবলে মনে হয় একটা দুম দুম দিল। আমরাও যাই, আমিও যাবো। রান্না করে করবে কে? রান্না কে করবে? মা। কি কথা বলো তুমি? চলো। জুতো কই তোমার?
এই তো বল এখানে, ক্রিকেটের বলটা কামড়াতে পারে।
কে কামড়েছে মায়েরটা? তুমি? ও মাই কামড়েছে, মাই কামড়েছে। আমার জন্য, আমার জন্য নেই তো?
এইটা আনার থেকে একটা ইয়ে আনতে
ও খায় না, ওর কাছে আইসক্রিম মানে কাঠি।
আমার জন্য আছে? একটু দেবে?
তুমি হাজার ভালো ওকে বাটিতে দাও, কাপে দাও, খাবে না, ওটা আইসক্রিম না, ওটা দই।
একটু দাও।
আরে দুটো।
আজকে আমাদের চিকেন রান্না হচ্ছে, শেফ অবভিয়াসলি অরিন্দম। দুদিকে হচ্ছে, একটা ঝাল ছাড়া একটা ঝাল দেওয়া। এটা কি ঝাল ছাড়া, আমার আর অরিন্দমের।
এটা আমাদের মশলা ঝাল ছাড়া।
আর এটা হচ্ছে দিদিভাইদের ঝাল দেওয়া, লাল লাল ঝোল। তেল আছে না নেই?
এটাই তেল আছে, এটা একদম কম, একদম কম।
এটাই নেই, ঠিক আছে।
এই দপা।
হ্যাঁ,
আবার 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 আবার। এই দপা।
হায় হায়, আবার
আবার আচ্ছা আবার। এই দপা।
হ্যাপি বার্থডে, happy birthday to you, happy birthday to Mamma, happy birthday To you.
কাটো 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 বাবাই, কাটো। আরে কাটো, মাম ধরো, মাম ধরো, মাম ধরো। হ্যাঁ
Car happy birthday আজকে?
মামি।
মাম্মামের। মাম্মামের হ্যাপি বার্থডে কালকে, কিন্তু আমরা আজকে অ্যাডভান্স করে নিচ্ছি, তাই তো ভাই? হ্যাঁ, কে এবার কেকটা খাই দাও মাম্মামকে।
এ ওরম না
এই দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া।
বাবাই ভাই বেশি।
এবার একটু চুপ করে দাঁড়া, ফটো তুলে দিই।
চলো
দাঁড়া, ফটো তুলে দি, ওখানে দাঁড়াও চুপ করে সবাই। দাঁড়া দাঁড়া, ও
ভাই
ও নিজেই লাগাচ্ছে।
এ বদ্দাই দাঁড়া, ওখানে দাঁড়া। ও বৌমনি, এ দাঁড়া সবাই দাঁড়া,
দাঁড়া দাঁড়া,
হাত দিবি তো,
আরে দাঁড়া, ফটো তুলবে যা। আরে বৌমনি এদিকে তাকা, হাঁ করে কেক খেয়ে।
খাবো।
কেমন খেতে?
এ না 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 না,
একটু না।
এই লাইভ ফটো একটা বন্ধ করো তো, লাইভ ফটোর ব্যাপারটা।
বসো বসো।
সা এই বাবা কি করে দিয়েছো ওকে? এই
দাঁড়াও।
হাঁপান করো না, হাঁপান করো না।
আরে উল্টে যাচ্ছে মনে হচ্ছে।
এই শুভ থাকবে,
আরে বাবার গায়ে উঠবে। আরে
আস্তে লেগে যাবে লেগে যাবে লেগে যাবে লেগে যাবে।
আরে আস্তে,
তুমি
বাবা উঠবে না, বাবা উঠবে না।
আমার আমার বিয়াম
কি কর, ওর দাবিটা কি ওর?
আরে উল্টাবে, ওরকম করবো ব্যায়াম
তোমার দাবি কি?
বিয়াম
বিয়াম।
ব্যায়াম।
পাপার গায়ে যাও, পাপার গায়ে, পাপাকে আদর করে আসো, যাও।
আরে পাপাকে আদর করে দাও, বাবাকে আদর করে দাও, বাবাকে আদর করে দাও, যাও বাবাকে আদর করে দাও,
আরে
বিয়াম বিয়াম।
বাবাকে আদর করে দাও, যাও।
দেখ দেখ দেখ, আরে
এই চলো তাহলে একটু পানি।
ছেড়ে
এই এটা আবার কি ডাক?
ছেড়ে ছেড়ে
ওটা তোমার ছেলে নাকি? ওটা তোমার ছেলে?
তোমার বন্ধু এটা।
ওটা আমার বন্ধু। আর তোমার কে? হ্যাঁ
কেউ না, এই রং হয়েছে।
এই রাম, রোগ হয়েছে তোর। একটা লাকড়ি কি কাটি করো তো পিঠে বসে।
জুতো নেই বাবা।
না জুতো নেই পাপার।
ও দিদি,
মাম
Thank you mamma, thank you papa.
Happy birthday mom.
কি কথা কি কথা
কাকে বলবে?
মাকে
মাকে কি বলবে?
একটা বাঘ ছিল,
হ্যাঁ
একটা বাঘ ছিল, বাঘটাকে কামড়ে দিয়ে চলে।
একটা বাঘ ছিল, বাঘটা কামড়ে দিয়েছিল।
এমন যদি আমি
হাই
এমন যদি হতো আমি পাখি
হতো আমি
উড়ে উড়ে বেড়ে রাহুল।
দাদাভাইকে গান শোনাচ্ছ? পা দুলিয়ে দুলিয়ে।
আমি আমি এখানে বাবা এদিকে বসো,
এই পাপা ওদিকে বসো।
এদিকে বসো।
হ্যাঁ এবার ঠিক আছে, চলো পা দোলাও।
হুম, এত গাড়ি যাচ্ছে। এটা গিফট তো কিছুই নেই।
গিফট, তোমার গিফট। বলে এটাই তো ভালোবাসা। একটা হামি দিয়ে দাও, হামি গিফট। উরে বাবালে বাবালে, না হামি গিফট।
এটা জামা গিফট দিলাম। এটা আমি তারা জামা গিফটটা কিন্তু দেবই না, জামা গিফটটাই
হ্যাঁ এই জামা গিফট দেবে না, চুপ করে বসো ওখানে। এইরকম বনুর মতো বসো।
এরকম ভাবে আমি দেবো না।
কিরম করে বসে দেখিয়ে দাও, বাবু হয়ে বসো।
বাবু আবার আরে জামা নেবো না।
ঘুমটা পাড়া।
আমি
মা ঘুম পাড়াতে বল। ওরে বাবা, এইটা সুন্দর হয়েছে।
এখন রাত্রি বাজে দুটো, আমরা সবাই মিলে একসাথে বসে গল্প করছিলাম। হঠাৎ করে আমি এই ঘরে ঢুকেছি, ঢুকে দেখছি কিরকম চুই চুই আওয়াজ হচ্ছে। এই খাঁচাটায় কাজ হয়নি বলে খাঁচাটাকে এই মানে খাটের কোনাটায় রাখা হয়েছিল। ও বাবা, তারপর দেখছি ইঁদুর চুই চুই করছে। আমার মনে হচ্ছে অবস্থা খারাপ, আমি আর নেই।
এইটাই সেই বড় ইঁদুরটা। এই এই এতদিন ধরে ওইখানে আর ঢুকতে পারছিল না, ওই সব ওই দিক জ্যাম করে দিয়েছে।
এইটা কি রক্ত না হেগেছে? অনেকক্ষণ আগেই তাহলে ধরা পড়েছে।
হ্যাঁ, পটি করেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ।
হুম, করবোই তো।